ব্রেকিং নিউজ, ওপেনিংয়ে আবারও তামিমের ধীরগতির ব্যাটিং, সাইফুদ্দিনের ক্যামিওর পরও বরিশালের হার। আবারও উড়ে গেল উইন্ডিজ, 41 বলে ওয়ানডে জিতে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। 5 ম্যাচ সিরিজে 2 ম্যাচ শেষ করেই ভারত ছাড়ল ইংলিশ ক্রিকেটাররা। তিক্ততা ভুলে সালাউদ্দিনকে দেখতে গিয়ে চমকে দিলেন ক্রীড়ামন্ত্রী পাপন। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। বিপিএলে আবারও জয়ের ধারায় ফিরল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। বিপরীতে টানা 2 জয়ের পর আবারও হারের মুখ দেখল ফরচুন বরিশাল। মূলত ওপেনিংয়ে তামিমের অতিরিক্ত ডট ও শেহজাদ সৌম্যদের ব্যর্থতায় জেতা ম্যাচটা হেরে বসে বরিশাল। শেষ দিকে সাইফুদ্দিন চেষ্টা করলেও কাজে লাগেনি। বরিশালের হারের দিনে তামিমের হাত থেকে ব্যাট ফসকে যাওয়া ও ক্যামেরায় লেগে সাইফুদ্দিনের ছক্কা আটকে যাওয়ার ঘটনা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। এই হারে প্লে অফের রেস থেকে কিছুটা হলেও পিছিয়ে পড়ল তামিমের দল। মিরপুরে মঙ্গলবার দিনে দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে দুই ওপেনারে ভালো শুরু পায় চট্টগ্রাম। তবে দল ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে পারেননি তামিম। এরপর দ্বিতীয় উইকেটে ব্যাট করতে আসেন টম ব্রুস। তাকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন ব্রাউন। এই দুইজনের ব্যাটে 32 রান যোগ করে। তবে দলীয় 71 রানে ব্রাউন আউট হলে ভাঙে এ জুটি। সাজঘরে ফেরার আগে 23 বলে 38 রান করেন ব্রাউন। এরপর উইকেটে টিকে থাকলেও বেশ মন্থর ব্যাটিং করেন শাহাদত হোসেন দীপু। দলীয় 104 রানে যখন তিনি সাজঘরে ফেরেন, নামের পাশে তখন 20 বলে 15 রান। এদিকে বেশিক্ষণ টিকতে পারেননি নাজিবুল্লাহ জাদরান ও সৈকত আলীও। তবে একপাশে শেষ পর্যন্ত লড়ে গেছেন ব্রুস। তার 50 রানের দায়িত্বশীল ইনিংসে ভর করে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 145 রানে লড়াকু পুঁজি পায় চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। বরিশালের হয়ে ব্যাটিংয়ের আগে বোলিংয়েও দারুণ করেন সাইফুদ্দিন। দর্শক, বরিশালের এই হারের জন্য আপনি কাকে দায়ী করবেন? কমেন্টে জানিয়ে দিন মতামত। আসা যাক অন্যান্য খবরাখবরে। উইন্ডিজের বিপক্ষে ওয়ানডেতে ইতিহাস গড়ল অস্ট্রেলিয়া। 87 রানের টার্গেট ছুঁয়ে ফেলল মাত্র 41 বল, অর্থাৎ 6.5 ওভারেই। উইকেট পড়ল কেবল দুটি। এতটুকু দেখলে মনে হতেই পারে সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেট টি-10 কিংবা বড়জোর টি-20-তে লো স্কোরিং কোনো ম্যাচের কথা বলা হচ্ছে হয়তো। তবে ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচে। টানা দুই হারে আগে সিরিজ খুইয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে আজ ক্যানবেরাতে খেলতে নেমে ভুলে যাওয়ার মতোই দিন পার করল ক্যারিবীয়রা। শুরুতে ব্যাট করতে নেমে 24.1 ওভারে 86 রানে অল আউট হয়েছিল ক্যারিবীয়রা। ক্যারিয়ারের মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেই উইন্ডিজ ব্যাটারদের দুঃস্বপ্ন হলেন জাভিয়ের বার্টলেট। 7.1 ওভার বল করে 21 রান দিয়ে তুলে নিয়েছেন 4 উইকেট। জবাবে জেইক ফ্রেজার ম্যাগার্ক ও জশ ইংলিশের বিস্ফোরক ইনিংসে 259 বল হাতে রেখেই 8 উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নরা। রেকর্ড বুক বলছে ওয়ানডে ইতিহাসে সংক্ষিপ্ততম জয়ের তালিকায় এই ম্যাচটি ষষ্ঠতম।
যেখানে খেলা হয়েছে মাত্র 186 বলের। এছাড়া ওয়ানডেতে অস্ট্রেলিয়ার এটাই সবচেয়ে বেশি বল হাতে রেখে জয়ের রেকর্ড। এদিন অবশ্য আরেক কীর্তি গড়েছে তারা। ভারতের পর দ্বিতীয় দল হিসেবে ওয়ানডেতে স্পর্শ করল 1000 ম্যাচ খেলার মাইল ফলক। টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ক্যারিবীয়দের ব্যাটিং অর্ডার। দুই অঙ্কের ঘর পেরুতে পেরেছেন কেবল তিনজন। 60 বল মোকাবেলায় সর্বোচ্চ 32 রান এসেছে ওপেনার অ্যালিক অ্যাথানেজের ব্যাট থেকে। এছাড়া কিসি কার্টি 10 ও রোস্টন চেস করেন 12 রান। ক্যারিবীয় শিবিরে তাণ্ডব চালালেন ডানহাতি পেসার জাভিয়ের বার্টলেট। তার 4 উইকেট ছাড়াও দুটি করে শিকার করেছেন অ্যাডাম জাম্পা ও ল্যান্স মরিস। 87 রানের টার্গেট তাড়া করতে বিস্ফোরক ইনিংস খেললেন দুই ওপেনার জেইক ফ্রেজার ম্যাগার্ক ও জশ ইংলিশ। ওপেনিং জুটিতে মাত্র 27 বলে 67 রান যোগ করেন তারা। ম্যাগার্ক 5 4 ও 3 ছক্কায় 18 বলে 41 রান করে ফিরলেও অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন ইংলিশ। এদিকে সিরিজের মধ্যেই ভারত ছাড়ল ইংলিশরা। 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ভারত সফরে এসেছিল ইংল্যান্ড। এর মধ্যে শেষ হয়েছে 2 ম্যাচ। সিরিজের প্রথম ম্যাচে হায়দ্রাবাদে ভারতকে 28 রানে হারিয়েছে ইংল্যান্ড। বিশাখাপত্তনমে পরের ম্যাচে 106 রানের ব্যবধানে জিতে 1-1 সমতায় ফিরেছে ভারত। এখনও বাকি আছে আরও 3 ম্যাচ, কিন্তু বাকি ম্যাচগুলো রেখেই সিরিজের মাঝপথে হঠাৎ ভারত ছেড়েছে ইংল্যান্ড দল। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বিশাখাপত্তনমের টেস্ট ম্যাচ শেষ করেই আবুধাবিতে চলে গেছেন বেন স্টোকসরা, যেন সময়ের সূক্ষ্ম হিসেবেই করছে ইংল্যান্ড। সিরিজের শিডিউল অনুসারে দ্বিতীয় ম্যাচের পর 10 দিন বিরতি দিয়ে রাজকোটে 15 ফেব্রুয়ারি শুরু হবে তৃতীয় টেস্ট। এদিকে বিশাখাপত্তনমের টেস্ট 4 দিনে শেষ হওয়ার কারণে বেন স্টোকসরা মাঝে বিরতি আরও একদিন বেশি পেয়েছেন, যে কারণে সময়টা ভালোভাবে কাজে লাগাতেই আরব আমিরাতে চলে গেছে ইংল্যান্ড দল। জানা গেছে, তৃতীয় টেস্টের আগেই যথাসময়ে ভারতে ফিরবে ইংল্যান্ড দল, আর প্রস্তুতিও আবুধাবিতেই সারবেন, কারণ ভারতের পিচের সঙ্গে আবুধাবির পিচের তেমন কোনো পার্থক্য নেই। গুঞ্জন আছে, ভারতে থাকলে ইংলিশ ক্রিকেটারদের সবসময় নজরদারিতে রাখা হয়, তারা এখানে স্বাচ্ছন্দ্যে অনুশীলন করতে পারেন না, যে কারণে স্বাচ্ছন্দ্যে অনুশীলনের জন্যই আবুধাবিতে চলে গেছেন তারা। ভারতে আসার আগেও আবুধাবিতে ছিল ইংল্যান্ড। এছাড়া সেখানে বেশ কিছু গলফ খেলে সময় কাটাতে চান তারা, যেটা ভারতে করার সুযোগ নেই। ফলে লম্বা বিরতি পেয়ে ফুরফুরে মেজাজে পুনরায় সিরিজ খেলা শুরু করতেই এমনটি করেছেন ইংলিশরা। সিরিজের চতুর্থ ম্যাচটি শুরু হবে রাঁচিতে 23 ফেব্রুয়ারি। ফাইনাল ম্যাচটি আরম্ভ হবে 7 মার্চ ধর্মশালায়। ভিডিওটি শেষ করব পাপন ইস্যুতে। গত বছর অলিম্পিক বাছাই মেয়েদের ফুটবল দল পাঠানোয় বাফুফের ব্যর্থতায় মন্তব্য করেছিলেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। তার সেই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিলেন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। দেশের সবচেয়ে জনপ্রিয় দুই খেলার সর্বোচ্চ ব্যক্তিদ্বয়ের এই দ্বন্দ্ব বেশ আলোড়ন তুলেছিল।
এরপর সময়ের পরিক্রমায় দ্বাদশ জাতীয় সংসদে যুব ও ক্রীড়া মন্ত্রী হয়েছেন বিসিবির সভাপতি পাপন। অন্যদিকে বাইপাস সার্জারি করে এখন সুস্থ হওয়ার অপেক্ষায় বাফুফে সভাপতি সালাউদ্দিন। বাইপাস সার্জারির পর এখন বাসায় পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। নতুন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন আজ মঙ্গলবার দেশের ফুটবলের এই শীর্ষ কর্তার বাসায় তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যান। সে সময় দুজনের মধ্যে মিনিট বিশেকের বৈঠকে ব্যক্তিগত আলাপের পাশাপাশি দেশের ফুটবল নিয়েও কথা হয়। শারীরিক অসুস্থতার কারণে সালাউদ্দিনের চলাফেরা এখনও নিয়ন্ত্রিত হওয়ায় গণমাধ্যমের সামনে আসেননি তিনি। আলাপ শেষে বের হয়ে আসার সময় এ বিষয়ে কথা বলেছেন যুব ও ক্রীড়ামন্ত্রী পাপন। গত বছর মিয়ানমারে অলিম্পিক ফুটবলের বাছাই পর্বে অর্থাভাবে নারী দল পাঠাতে পারেনি বাফুফে, যা জানতে পেরে মর্মাহত হন পাপন। বিসিবি সভাপতি এ সময় বলেছিলেন, দেশের অনেক ক্রিকেটার আছেন যাদের বললেই দল পাঠানোর টাকা দিয়ে দিত। পাপনের এমন কথায় আতে ঘা লেগেছিল সালাউদ্দিনের। এরপর থেকে দুজনের একটা স্নায়ুযুদ্ধের গুঞ্জন চলছিল। সালাউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে পাপন এ বিষয়ে মন্তব্য করেন, এতদিনের সম্পর্ক একদিনে নষ্ট হয়ে যায় না। বাফুফে সভাপতি সালাউদ্দিন দেশের ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। খেলোয়াড়ের জীবনে তিনি ছিলেন দেশের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার। সে কথা মনে করিয়ে দিয়ে পাপন বলেন, ছোটবেলা মাঠে যেতাম ওনার খেলা দেখতে। ওনার মতো কিংবদন্তি ফুটবলার তো দেশে নেই। অনেক কথাই উনি হার্ট হতে পারেন, আমি হতে পারি। একটা রিয়াকশন দিলাম, সেটা ওখানেই শেষ, কিন্তু সম্পর্ক তো শেষ হবে না। সালাউদ্দিনের সঙ্গে আলাপকালে দেশের ফুটবলের কিছু সমস্যার কথা সামনে এসেছে বলেও জানান পাপন। এ প্রসঙ্গে তিনি বলেন, কিছু সমস্যা নিয়ে আলোচনা হয়েছে, উনি সুস্থ হয়ে একেবারে ফিরলে দেখব। এর মধ্যেও বলেছি কিছু কাগজপত্র পাঠাতে, বিশেষ করে বঙ্গবন্ধু স্টেডিয়ামে যেন আর সময় ক্ষেপণ না হয় এবং বিকল্প খেলার জায়গা করা যায় কিনা সেটাও আমার বিবেচনায় রয়েছে। গত বিজয় দিবসের দিনেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সালাউদ্দিন। পরদিনই ভর্তি হন হাসপাতালে। সপ্তাহ দুয়েক হাসপাতালে ভর্তি থাকার পর হৃদযন্ত্রের বাইপাস সার্জারি করান তিনি। এরপর জানুয়ারির প্রথম সপ্তাহে বাসায় আসেন তিনি। তখন থেকে চিকিৎসকের পরামর্শ মেনে চলছেন তিনি। জনসম্মুখে খুব একটা আসছেন না। দর্শক, পাপনের এমন মানবিকতা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।